সো হ্যালো বন্ধু, নতুন একটা যে আপডেট দেওয়ার কথা ছিল, আমি তো আপডেট নিয়ে চলে এসেছি। তো আপডেটের ব্যাপারে আমি অনেক কিছুই বলবো, বা আপডেটের বাইরেও আমি অনেক কিছু ইনফরমেশন দেবো। তো এর জন্য হয়তো আমি কালকে মানে আপডেটটা দিতে পারিনি। কালকে আপনার কারণ হচ্ছে আমি খুবই ব্যস্ত ছিলাম, মানে একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো এই কারণে আমাদের মানে ভিডিও আপডেট কোনো দিতে পারছি না সেই রকমভাবে। তো যতটা পারছি আমি আপডেট দিয়ে যাব। তো দেখতে থাকো যে আপডেট কী আসছে মানে পরবর্তীকালে। এই আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার কাছে শেয়ার করে আপডেটটা যেন সবাই পায়। তো কী পরিস্থিতি কী হচ্ছে না হচ্ছে সেটা সম্পূর্ণভাবে আমি সবাইকেই বলবো, সবাইকে ইনফরমেশন করব। তো এর জন্য শুরু করছি আজকে যেই আমার ইনফরমেশন যেটা দেওয়ার ছিল সেটা হচ্ছে, অনেকে আমাকে ফোন করছে, SMS করছে, তো কি অবস্থা কি পরিস্থিতিতে আছে দাদা। তো এই কারণে অনেক মানে জানার জন্য মানে আমাকে ফোন করছে, SMS করছে। বাট কি বলুন তো, এবার সবাইকে আমার ইনফরমেশন দেওয়া, ফোনে কথা বলে ইনফরমেশন দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এই কারণে আমি কি করছি, তো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে শেয়ার করছি যে কি পরিস্থিতি আছে না আছে। তো যাই হোক না কেন, আগেই আমি বলে দিচ্ছি, দাদা আগের থেকে একটু অনেকটাই সুস্থ আছে, একটু নয় অনেকটাই সুস্থ আছে। তো আশা করি খুব তাড়াতাড়ি আমরা দাদাকে ফিরে পাবো আমাদের সেই ভিডিওর মাধ্যমে, যে স্নেক সেভার ব্রাদার্স, যে শাশ্বত দা, আপনারা তো জানেনই। তো এর আগেও আমি ভিডিওতে দিয়েছি যে শাশ্বত দার কী ঘটনা ঘটেছে বা কীভাবে কী ঘটলো, আজকে একটু তার বিস্তারিত আমি জানাবো। ঘটনাটা ঘটেছিল পয়লা বৈশাখ দুপুর নাগাদ, একটা নাগাদ। তো ওইটা দাদার পার্শ্ববর্তী এলাকায় একটা কল আসে, চন্দ্রবোড়া, যেটা রাসেল ভাইপার নামে আমরা জানি বা জেনে থাকি, আমরা বাংলায় যেটা বলে সে গ্রাম অঞ্চলে যেটা চন্দ্রবোড়া, হ্যাঁ এই সাপটাই, যেটা সব থেকে দাদা সবসময় ভিডিওতে বলে থাকে যে হ্যাঁ ভয়ানক একটা সাপ, ভয়ানক সাপ। কিসের জন্য? এটা দাঁতটা এত বড়, এত ডেঞ্জারাস সাপ যে কি করে একটা ব্যাগের ভেতর থেকে দাদাকে এই পরিস্থিতিতে হেমোটক্সিন বিষের সঙ্গে লড়াই করতে হচ্ছে এখন, সেই একটা কারণে, সেই বিষ দাঁত, এত বড় বিষ দাঁত, যার আমরা দেখে এসেছি আগের ভিডিওতে বা অনেক ভিডিওতে দেখি যে চন্দ্রবোড়া কতটা ভয়ানক হতে পারে। তো চন্দ্রবোড়াটা কী হয়েছিল আমি একটু ডিটেলস একটু হালকা বলে আর তারপরেই সব কিছু বলবো আস্তে আস্তে। তো ডিটেলসটা হচ্ছে, দাদা যখন রেস্কিউ করতে যায়, তো ভিডিও যা করা, তো মানে রেস্কিউ যেটা করা, দাদা সম্পূর্ণভাবে একদম নিরাপদভাবে সব কমপ্লিট করে, টোটালি কমপ্লিট করে। তো দেখা যাচ্ছে কি, যখন রিলিজ করার পরে প্যাকিং, মানে আমাদের যেটা বাক্সবন্দি হয়, বাক্সবন্দি দাদা তো সেই দিন কৌটা বা কোনো বাক্স ইউজ মানে নেয়নি। দাদা যেটা ব্যাগ, সেই ব্যাগটাতে দাদা মানে ব্যাগবন্দি করে।
রাসেল ভাইপারটা ব্যাগবন্দি করে। তো সেই মুহূর্তে কি হয়, ব্যাগবন্দি করা সম্পূর্ণ কমপ্লিটের পরে যখন দাদা বাড়ি ফিরছিল, তো ব্যাগটা হাতে ছিল, হাতে করে মানে নিচু জায়গায় থেকে উপরে উঠছিল। একটা যেখানে রেস্কিউটা করেছে সেটা হলো একটা চাষের জমি টাইপের বাড়ির পাশেই, তো এটা নিচু ছিল, নিচু জায়গা থেকে একটু উপরে উঠতে যাচ্ছিল। তো উপরে ওঠার সময় কি হচ্ছে, মানে যখনই ব্যাগটা হাতে নিয়ে উঠছে, আমরা যে ভিডিওটা করে থাকি দেখবেন যে ব্যাগের যে গিটটা মারা হয় আমাদের, মানে ব্যাগটা যখনই আমরা বন্দি করে যে গিটটা মারি, গিটটার উপরে আমাদের সবসময় হাতটা রাখি, আর হাতটা ওইখানেই রাখা উচিত সবসময় সেফলিভাবে। তো এখানে কি হয়েছিল, ভুলবশত কোনোভাবে সাপের ব্যাগটা, মানে যে ব্যাগটাতে সাপটা ছিল, তো ওই ব্যাগটা কি হয়েছে, দাদার হাতটা ভুলবশতভাবে যে কোনো কারণেই ভুল মিস্টেক বা কোনো একটা কারণে হাতটা নিচে চলে যায়, যেটা হলো গিটের নিচে চলে যায়। তো নিচে যাওয়ার কারণে সাপটা তো এটা মানে কেমন অ্যাটাকিং সাপ বা কী ধরনের সাপ সেটা কম বেশি সবাই জানেন। তো এমনই অ্যাটাকিং সাপ আর এতটাই বড় বিষ দাঁত, যেই কারণে ব্যাগের ভেতর থেকে মানে গিটের নিচে হাত পড়া মাত্র কিছুক্ষণের সাপেক্ষে সেই ব্যাগের ভেতর থেকেই দাঁত বসিয়ে দেয় দাদাকে। দাদাকে এই বুড়ো আঙুলে, ভিডিওতে আমার আগের ভিডিওতে দেখবেন যে ভিডিওটা আমি দিয়েছি, দাদা এই ঠিক এই পজিশনে যেই ইয়েটা আছে বুড়ো আঙুলে পুরো এখান থেকে চিরে নেয়, এইখানে একটা দাঁত বসায়। তো আমরা এইটাই ভাবছি যে একটা দাঁত বসিয়েছে তাই এই পরিস্থিতিতে আমরা এখন মানে লড়ছি, তো দুটো দাঁত বসালে কতটা ভয়ানক পরিস্থিতি হতে পারতো। তো এই সেই একটা দাঁত বসাতেই মানে দাদার সঙ্গে সঙ্গে আমরা মেডিকেলে নিয়ে যাই, চিকিৎসা শুরু করি, সঙ্গে সঙ্গে কোনো টাইম ওয়েস্ট করিনি। যেটা আমরা বলে থাকি সবার ক্ষেত্রে যে টাইম ওয়েস্ট কখনোই করা যাবে না, যত যে কোনো স্নেক বাইট হোক না কেন, যে কোনো স্নেক বাইট সে হোক না বিষধর বা নির্বিষ, সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে, সেটা আমরা সব সময় বলে থাকি। তো সেই কারণেই বলছি, আমরাও করেছি সেটাই, আমরা যেটা বলে থাকি আমরা আদার্স কোনো কিছুই করি না, আমরা সেই সেমভাবেই করেছি। আর এত তাড়াতাড়ি আমরা মানে নেওয়ার ফলেও আমাদের মানে বিষটা এত পরিমাণে ঢেলে দিয়েছিল, যে কারণে দাদা খুবই মানে অসুস্থের মধ্যে পড়ে যায়। তো একটা খুবই একটা খারাপজনক ব্যাপার হয়ে আছে আপাতত এখনও, তো একটু মুক্ত আছে। তো এখানে বাইট করার ফলে কি হয়েছে দেখতে পেরেছো ভিডিওতে, এর আগের ভিডিওতে হাতটা পুরো মানে ইনফেকশন হয়ে গেছে। মানে কি আমরা তো বলে থাকি যে এই সাপটাতে কি হয়, হিমোটক্সিন বিষ, যেটা হচ্ছে মানুষের মাংস পেশি সব কিছু পচিয়ে ফেলতে পারে, রক্ত দূষিত করে, রক্ত কণিকা সব নষ্ট করে, হার্ট বা কিডনি এগুলো ড্যামেজ করে দেয়, এগুলো ড্যামেজ করে দেয়। তো সেই দিকে আমরা একটা জিনিস আমরা সবথেকে ঠাকুর কাছে প্রার্থনা করে আমরা পেয়েছি, যেটা হচ্ছে আমাদের যে দাদা শাশ্বত দা, তার কিডনি বা ড্যামেজে এখনও সেরকম কোনো এফেক্ট আসেনি। ডাক্তারবাবুরা আমাদের ভয়ের বাইরে আমাদের রেখেছে। তো এখনও পর্যন্ত দাদা লড়ছে হিমোটক্সিন বিষের, যে সেই বিষের সঙ্গে দাদা এখনও লড়ছে। তো আশা করি দাদা খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো এখনও পর্যন্ত আমরা যতটা মানে পারছি মানে একটু কমতি রাখছি না। তো আমাদের কিছু হেল্পেরও প্রয়োজন আছে, যেটা হচ্ছে আমি আমার ভিডিওর মাধ্যমে আমি অনেক একটু একটু করে দিচ্ছি যে দাদার ভিডিওতে এখন আমি যেতে পারছি না বা দাদা ভিডিওতে হচ্ছে না, ওইখানে করতে পারছি না, কারণ ভিডিও করার পরিস্থিতি আমাদের এখন আমাদের ভেতরে নেই। যেটা সত্যি কথা বলতে আমাদের ভিডিও করার পরিস্থিতি এখন আমাদের নেই, কারণ আমরা ভেতর থেকেও ভেঙে পড়ছি এবং আমরা লড়তে লড়তে এখন শেষ মানে পর্যন্ত আমরা জিতবো, এটা আমরা আশা ভরসা করে সবার সামনে আমরা আছি। তো এটাই আশা করি। তো এখন দাদা অনেকটাই সুস্থ আছে, সুস্থ এবং স্বাভাবিক আছে। দাদা কথা বলছে সবার সাথে, আগে থেকে কথা বলছে, কথার দিকে বললামই তো বডিতে কোনো ইনফেকশন সেরকম আসেনি, শুধু হাতের ওপরে আছে। তো তবুও বলা যাচ্ছে না, কারণ এটার বিষটা এতটাই মানে ক্ষতিকর যে ভবিষ্যতেও এটার কোনো ইনফেকশন হতে পারে। তো সেই কারণে আমরা যথাসাধ্য চেষ্টা করছি। তো আমাদের কিছু হেল্পের প্রয়োজন আছে, যেটা আমি আগের ভিডিওতে বলেছি, তো আমার ভিডিওতে আমিও বলছি যে কিছুটা পরিমাণ যে যতটা পারবে, যেভাবে হোক শেয়ার হোক, কিছুটা ডোনেট করে হোক, যে করে হোক না কেন, যদি কেউ সেরকম থেকে থাকো দাদার ভাষা করে এগুলো শেয়ার করবে, যতটা পারবে সবার কাছে ছড়িয়ে দেবে। এবং দাদার কিছু যেই সামর্থ্য দরকার ছিল বা ডোনেটের ব্যাপার আছে, তো যে যতটা পারবে হেল্প করবে। দাদার ভিডিওতে দাদার অ্যাকাউন্ট নাম্বার বা সব কিছু দেওয়া আছে, স্নেক সেভার ব্রাদার্স। তো এই চ্যানেলে গিয়ে ওইখানে সব অ্যাকাউন্ট বা টোটাল জিনিস পেয়ে যাবে। ওই চ্যানেলটা আপডেট আমি আসবো 2-1-4 দিনের মধ্যে। যাই হোক, আমি যখনই টাইম পাবো, অনেকেই বলছে ফোন করে যে দাদার ওই চ্যানেলটাতে লাইভ করার জন্য বা কিছু একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো অনেক কষ্টে কালকে একটা ছবি আপলোড দিয়েছি, সবাই দেখে গেছে। তো আমরা ওইখানেও যাব, ওইখানে ওই ভিডিওতেও আমরা যে কোনো একটা লাইভ ভিডিও হোক বা ইনফরমেশন একটা দেবো ওই ভিডিওতে। কারণ কি দাদার ফলোয়ারগুলো তো আমার ভিডিও দেখতে পাচ্ছে না, তো সেই কারণে আমি দাদার ভিডিওতে গিয়ে আমি একটা হেল্পের প্রয়োজন আছে, যেটা আমি সেটা ওইখানে অনুরোধ করব সবাইকে যে আমাদের যে হেল্পের একটা প্রয়োজন, সেই হেল্পটা যেন সবার কাছ থেকে কম বেশি একটু একটু করে পাই। কারণ এখন পরিস্থিতি যেটা হচ্ছে, আপনাদের মন মানে সাপোর্ট, আপনাদের যে মনোবল আমাদের সাইডে থেকে আমাদের পাশে থেকে যেভাবে সাপোর্ট করছে প্রথম থেকে, তো সেইভাবে সাপোর্ট করে কিছু পরিমাণ যদি ডোনেটের কোনো প্রয়োজন হয় তো এটাও আমি বলবো। তো এর জন্য আমি এই ভিডিওগুলো আস্তে আস্তে সবই আপডেট দেবো। তো এখনও পর্যন্ত দাদা খুবই বলা চলে ভালো আছে, অতটা ভয়ের কোনো কারণ নেই, ডাক্তার আমাদের বলেছে। তো দেখা যাচ্ছে নেক্সট আস্তে আস্তে কী পরিস্থিতি হয় সবই আপডেট দেবো। তো আপনারা কিছু দিন অপেক্ষা করুন, আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে দাদা। আর দাদা সুস্থ হয়ে উঠলে আবার সবারই মাঝে চলে আসবে দাদা। আর যারা দাদাকে ভালোবাসো বা দেখে থেকো দাদার ভিডিও স্নেক সেভার ব্রাদার্স, তো সব কম বেশি অনেকেই, কারণ দাদার ফলোয়ার প্রচুর আছে, দাদার ফ্যামিলি মানে ইউটিউব ফ্যামিলিটা অনেকটাই বড়। আর দাদাকে আমি যতটা জানি সবাই কম বেশি ভালোবাসা দিয়ে থাকো, তো সেইভাবেই ভালোবাসা দিয়ে থাকবে ভবিষ্যতেও, আশা করি সবাই পাশে থাকবে। তো এইভাবেই পাশে সবসময় থাকবে, কারণ আমাদের কোনো পরিস্থিতি হলে পরে খারাপ বা ভালো আমরা সবসময় আপডেট দেবো, জানাবো। কারণ আপনাদের সাথে শেয়ার না করলেও মানে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না যদিও, তো সেই কারণে আমরা আপডেট দিতে থাকবো। অনেক আপডেট আসবে, অনেক আপডেট আসবে। দাদা সুস্থতা হোক এটাই আমরা আশা করি। তো এই আপাতত এই আপডেটের পেছনে এটাই শেষ করছি। তো দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আমি আপডেট দেবো। প্রতিদিন প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে যাব আপনাদের। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট, কোনো রেস্কিউ, যে কোনো ভিডিও নিয়ে আমরা আসবো আবার নতুনত্ব। এবার এখনকার পরিস্থিতি যে নতুন আপডেটগুলো দাদার কী পরিস্থিতি হচ্ছে না হচ্ছে, কখন কি হচ্ছে, সবই আপডেট আমরা দিতে থাকবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর সবাইকে বলে রাখছি, একটু যতটা পারবেন শেয়ার করে দিন, শেয়ার করে দিন। আপনাদের শেয়ারে আমাদের দাদার জিনিসটা জানতে পারবে বা সবাই বুঝতে পারবে যে কী থেকে কী হয়েছে না হয়েছে, সব আপডেট আমি আস্তে আস্তে আবার দেবো। তো সবার কাছে শেয়ার করে আমাদের সবসময় পাশে থাকুন, এটাই আপনাদের কাছে আশা করি। জয় হিন্দ, বন্দে মাতরম।